আয়োজনের শেষ নাই, খুশিতে মনের ভিতর খালি টকবক টকবক করতেছে। এই দেখেন,
চিংড়ি মাছ রাঁধছি, এখন সেমাই রান্না করব, গরুর মাংস।
আর খিচুড়ি রাঁধছো ওটা কি?
খিচুড়ি তো দুপুরবেলা রাঁধছিলাম, আমি তো জানি না ওরা আসবে না, তো বেশি করে রাঁধতাম।
কি দিয়ে রাঁধছো খিচুড়ি?
গরুর মাংস দিয়ে রাঁধছিলাম।
ওরে বাবা, ভালোই করছো। যাও রান্না করো দি, কি কি রান্না করো সবই দেখাবানি বন্ধুরা।
ওই টেবিল পার দিয়ে আসেন একটা।
এই দেখেন বন্ধুরা, আর একটা জিনিস রাঁধছে। এই সেদিনকে চিংড়ির মালাইকারি খাইলাম, আজকে আবার চিংড়ির মালাইকারি। এই যে শুনছে খালি, শুনছে খালি ভাই আসবি, কতদিন আয়োজন, আয়োজনের শেষ নাই। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, এই যে গরু মাংস দিয়ে খিচুড়ি রাঁধছে, কিন্তু তারপরেও ওই যে বললাম ভাই আসবি, আয়োজনের এনে মনে করেন কত পদের যেন আয়োজন করতেছে। এই যে গরু মাংসতে রাঁধছিল দুপুরে, জানে না। হয় না রান্না?
ওই সারছে।
ওই সময় বেখানে দিবে না?
না, সব দিলে তো আটাই যাবে একবার।
এটা দিবে না? ভালো রান্না করো তাহলে তো। দাও দাও আমার
সবার দাঁত রইলো, সন্ধ্যায় আইসেন খাইতে।
ওই দাওয়াত দিলে মনে করলে যে দাঁতে মনে করলে ওই যে ইসি আছে না, নাটকে দেখছিলাম, ফেসবুক ফ্রেন্ড চলে আসে সবাই, ওইরকম চলে এলে কেমন মনে করে?
আসলে আসুক, বরাতে যা থাকবে তাই খাই যাবে।
ওইগুলি কি?
কিশমিশ।
আমার দাও দুইটা।
কিশমিশ এমন জিনিস দেখলে খাবার মন চাবে।
তুমি এটা খাও।
খাবার নিয়ে নিই।
একসাথে মাখাই মুখে দিবে নাকি?
হ্যাঁ, মাখাই দিব।
হ্যাঁ, কথা ঠিকই আছে, গরুর মাংস তো একসাথে মাখাই দেওয়া লাগে, পেঁয়াজ কষা লাগে না, এমনি গলে যায়। এগুলো কি দিলে? আদা
আর জিরে আর ইবারটা দিছি। ঠান্ডার ভিতরে আদা দিবার মনে নাই, আদা বাটা ফ্রিজে বাইর করার আর মনে নাই।
দাও মা দাও সব। এটা কি?
এটা হলো রাঁধুনি মাংসের মশলা, এটা দিলে মাংসের টেস্টটা ভালোই হয়, মাংসটা সিদ্ধ হয় তাড়াতাড়ি।
তেল দাও, তেল বেশি দেওয়া লাগবে না,
মাংসের যে তেল হলুদ থাকে ওর ভিতরে দিয়া মশলার প্যাকেটে, তাও একটু দিই।
হলুদ দাও একটু, হয়েছে। আর একটু ই দাও,
মরিচের গুঁড়া।
ওই ধনের গুঁড়া দেবো না?
হুম,
দাও একটু ধনের গুঁড়া দাও।
আমি তো রান্না করবো আরে, আমি রান্না করছি না আগে, যেকালে বউ ছিল না আমি তো রান্না করে খাইতাম। লবণ দাও, লবণ দাও, ভুলে যাও না। দিছো না, দাও।
মাখায় না, জালটা জড়াই দিলে, চামচ দিয়ে নাড়াচাড়া দিলে পরেই হয়ে যাবে।
জালটা জ্বলাই দাও, ওই মাখান লাগবে না, বুঝছো? মাখান লাগবে না, এই যে মানে চাবিতে নাড়াতে দিলি হবে না, হাতে দিলি পরে মরিচের জাল দেয় তোমার হাত পুড়বে না, যাইতে আবার আর এক যন্ত্রণা হবে না। আচ্ছা, এইভাবে একটু উলট পালট করে দাও, ঢাইকে দাও, কৃষির পানি এনে দিও না।
না, এখন মাংসের পানি দিয়ে কষানো সিদ্ধ হয়ে যাবে।
মেহমান না এলে কলম এই রান্নাটা রান্না করা লাগতো না আমাদের।
দুপুরেও গরুর মাংস দিয়ে খিচুড়ি রাখছি, ভাতও নিয়ে
দেখাইছি দেখাইছি, খিচুড়ি রাঁধছো, মাংস দেয় সেটাও দেখাইছি।
মাংস ভুনা প্রায় এখন পানি, মাংসতেই কত পানি বেরিয়েছে।
এই তো কালার তো সুন্দর হইতেছে, খুব সুন্দর কালার হইতেছে। যাই হোক, খুব সুন্দর রান্না হচ্ছে। খাওয়াও তোমার বাইরে ভালো মতো খাওয়াও। আর আমার ফ্রেন্ডকে দাওয়াত দিছো, ফেসবুক ফ্রেন্ড আইলে পরে খাওয়া হবে। রান্না করা তারে খাওয়া, ঠিক আছে। এই রান্না শেষ। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এটা এই যে দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে এটা হলো চিংড়ির মালাইকারি, আর এটা পায়েস। দেখছেন কত সুন্দর হয়েছে। রান্না করতেও পারে আপনার ভাবি।